তুমি কি জানো কেন তুমি সফল হচ্ছ না? তুমি প্রতিদিন স্বপ্ন দেখো, কিন্তু সকালে ঘুম ভাঙলে সবকিছু আগের মতোই থাকে। তুমি ভাবো একদিন হবে, একদিন জীবন বদলাবে, কিন্তু সেই একদিনটা কখনো আসে না, কারণ তুমি অপেক্ষা করছো। আর সফল মানুষরা অপেক্ষা করে না, তারা শুরু করে দেয়। তুমি ভাবছ সুযোগ আসবে, কিন্তু মনে রেখো, সুযোগ আসে না, সুযোগ তৈরি করতে হয়। একদিন তুমি বুঝবে, তোমার জীবন বদলানোর কেউ আসবে না তুমি ছাড়া। একটা সময় ছিল, একটা ছেলেও তোমার মতো স্বপ্ন দেখত। সে চেয়েছিল নিজের পরিবারকে গর্বিত করতে, কিন্তু চারপাশের মানুষ বলতো, তোর দিয়ে কিচ্ছু নবে না। বন্ধুরা হাসত, আত্মীয়রা বলতো, সময় নষ্ট করছ। কিন্তু একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, এনাফ is enough, এখন বদলাতে হবে। ও বুঝেছিল, কেউ তোমার জন্য কিছু করবে না, তোমাকেই নিজের জন্য লড়তে হবে। ওর পকেটে ছিল না টাকা, কিন্তু ওর ভেতরে ছিল এক জিনিস, আগুন। সেই আগুনই একদিন তার জীবন বদলে দিল। প্রথম মাসে ফল পেল না, দ্বিতীয় মাসেও পেল না, কিন্তু তবুও সে থামেনি। সে জানত সাকসেস টেকস টাইম, আর যারা অপেক্ষা করে না তারাই সফল হয়। রাতের পর রাত জেগে কাজ করত। চোখে ঘুম ছিল না, কিন্তু মনে আশা ছিল। প্রতিদিন নিজেকে বলতো, আমি পারব। একদিন সকালে সূর্যের আলোয় সে নিজের পুরনো নোটবুক খুলে লিখল, আজ থেকে আমি অন্য রকম হব। আর সেদিন থেকেই তার জীবন ঘুরে গেল। যখন তুমি নিজের মনের ভয়কে হারাও, তখনই জীবন বদলায়। তুমি ভয় পেও না, ভয় হলো মিথ্যে গল্প যা তোমার মাথা বানায়। যখন তুমি কাজ শুরু করো, ভয় নিজে থেকেই হারিয়ে যায়। সে ছেলে বুঝে গিয়েছিল, যদি এখন না বদলাই তাহলে কখনোই বদলাতে পারব না। তাই সে শুরু করল ছোট করে, প্রতিদিন একটু একটু করে। আজ শেখা, কাল প্রয়োগ, পরশু উন্নতি। ধীরে ধীরে পরিবর্তন শুরু হলো। মানুষ যারা হাসত তারা এখন চুপ হয়ে গেল, কারণ ফলাফল কথা বলতে শুরু করেছে। প্রথমে তারা তোমার উপর হাসবে, তারপর তারা তোমার কাছ থেকে শিখবে। এটাই বাস্তবতা। তুমি যতবার হাল ছেড়ে দিতে চাও, মনে রেখো, তুমি যদি এখন থেমে যাও, আগামীকাল সেই জায়গায় অন্য কেউ পৌঁছে যাবে। তুমি যতবার ব্যর্থ হও, ততবার মনে রেখো, এটা শেষ না, এটা শুধু একটা ধাপ। Because every failure is a lesson. আর সেই শিক্ষা দিয়েই তৈরি হয় সফল মানুষ। তুমি হয়তো এখনো কিছুই করনি, কিন্তু তুমি চেষ্টা করছো, এটাই তোমার সবচেয়ে বড় সাফল্য।
মনে রেখো, তুমি একদিন বদলাবেই। তুমি একদিন প্রমাণ করবে, যে মানুষ নিজের স্বপ্নে বিশ্বাস রাখে তার কিছুই অসম্ভব না। আর গল্প এখানেই শেষ না। দ্বিতীয় অংশে তুমি জানবে কীভাবে সেই ছেলেটা অল্পতেই ইনকাম শুরু করল, কীভাবে সে সঞ্চয় করতে শিখল আর কীভাবে সে নিজের সফলতার চূড়ায় পৌঁছল। Stay tuned, because the best is yet to come. সেই দিন থেকে ছেলেটা আর পেছনে ফিরে তাকায়নি। সে জানত, শুরুটা ছোট হলেও শেষটা হবে বড়। মানুষ ভাবে বড় হতে হলে অনেক টাকা লাগে, কিন্তু সত্যি কথা হলো দরকার শুধু শুরু করার সাহস। ওর পকেটে তখন ছিল মাত্র 500 টাকা, কিন্তু মাথায় ছিল একটাই কথা, I'll make it happen. সে শিখতে শুরু করল, ইন্টারনেট থেকে নতুন নতুন জিনিস শেখা, ভিডিও দেখা, বই পড়া আর প্রতিদিন নিজেকে আপডেট রাখা। ও বুঝেছিল জ্ঞানই আসল ইনভেস্টমেন্ট। তাই প্রতিদিন সে একটা নতুন স্কিল শিখত। প্রথমে সে নিজের মোবাইলেই কাজ শুরু করল। ছোট প্রজেক্ট, ছোট ইনকাম, কিন্তু বিশ্বাস করো ভাই, ওর সেই ছোট ছোট ইনকামই একদিন বড় সুযোগে পরিণত হল। কারণ সফলতা কখনো এক লাফে আসে না, এটা আসে ধীরে ধীরে, পদে পদে। ওর ইনকাম বাড়তে শুরু করল। প্রথম মাসে 500 টাকা, দ্বিতীয় মাসে 2000, তৃতীয় মাসে 10,000। তখন সে বুঝল, money is not everything, but discipline is everything. সে নিজের ইনকামের একটা অংশ সঞ্চয় করত। যতই কম আয় হোক, সে 10% আলাদা করে রাখত। ও বলতো, আমি টাকা জমাই না, আমি ভবিষ্যৎ তৈরি করি। এই একটা অভ্যাসই ওর জীবন বদলে দিল। যখন বন্ধুরা অপ্রয়োজনে খরচ করত, সে তখন নিজের উন্নতিতে ইনভেস্ট করত। প্রতিদিন সকাল 5টায় উঠত, মোবাইল বন্ধ করে 30 মিনিট নিজের পরিকল্পনা লিখত। দিনে যা করতে হবে সেটা লিখে রাখত। রাতে ঘুমানোর আগে চেক করত, আজ আমি নিজেকে উন্নত করেছি কিনা। এই ছোট ছোট শৃঙ্খলাই তাকে অন্যদের থেকে আলাদা করে দিল। Life is not about luck, it's about discipline and consistency. ধীরে ধীরে তার কাজ ছড়িয়ে পড়ল। মানুষ বলল, এই ছেলেটা তো সত্যি সফল। কিন্তু সে বলল, আমি সফল না, আমি শুধু থামিনি। এটাই ছিল তার রহস্য, থেমে না যাওয়া। কারণ থেমে গেলে গল্প শেষ, আর চলতে থাকলে গল্প বদলায়। মনে রেখো ভাই, তুমি যতবার ভাববে এটা সম্ভব না, ততবার মনে রেখো, যারা সফল হয়েছে তারাও একসময় তোমার মতো ভেবেছিল। তাদের পার্থক্য শুধু একটা, তারা চেষ্টা থামায়নি। তুমি হয়তো এখন কষ্টে আছো, কিন্তু একদিন এই কষ্টই তোমার শক্তি হয়ে উঠবে। যেদিন তুমি নিজের সাফল্যের পথে দাঁড়িয়ে বলবে, "হ্যাঁ, আমি পেরেছি", সেই দিন বুঝবে তুমি যে ব্যথা সহ্য করেছিলে, সেই ব্যথাই তোমাকে গড়ে তুলেছে। Success doesn't come easy. It comes with patience, pain and passion. তুমি যদি এখন নিজের স্বপ্নের জন্য কাজ শুরু করো, তুমি যদি আজ থেকে একটি মাত্র পদক্ষেপ নাও, তাহলে আগামী কয়েক মাসে তুমি নিজেই নিজের বদল দেখতে পাবে। তুমি একদিন জেগে উঠবে আর বলবে, "Yes, I did it." এবং সেই দিন তোমার গল্প অন্য কাউকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, তুমি যেই হও না কেন, তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তুমি একদিন বদলাবেই। নিজের ভেতরের আগুন নিভতে দিও না। আর যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয়ে লেগেছে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Sofol Book. এই চ্যানেলে আমরা তোমার স্বপ্নকে বাস্তব করার গল্প বলি, তোমার মতো সাধারণ মানুষ যারা একদিন অসাধারণ হয়ে ওঠে। তাই নিচে কমেন্টে জানাও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর মনে রেখো, সফলতা তোমার কাছেই আছে, তুমি শুধু শুরু করো।